নমস্কার বন্ধুরা, Pakshali চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব কাতলা মাছের কালিয়া। কাতলা মাছগুলোকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়ে উনুনে কড়া বসিয়ে কড়াই তেল দিয়ে তেল গরম হয়ে গেল, তারপরে লবণ হলুদ মাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। মাছ ভেজে তুলে নিয়েছি। কড়াতে আরেকটু তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ, টমেটো, আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব মশলা দিয়ে ভালো করে মশলাগুলোকে কষে নেব। মশলা ভালো করে কষে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা চেরা, কয়েকটা মটরশুঁটি দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেব। ঢাকনা তুলে নিয়ে গোটা গরম মশলা ছড়িয়ে দিয়ে কাতলা মাছের কালিয়া নামিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা।